ঝুমা, কোথায় গেলি? তাড়াতাড়ি এক গ্লাস পানি নিয়ে আসে তো, অনেক তৃষ্ণা পেয়েছে।
এই তো মামি, আমি নিয়ে আনছি, এই নাও। আ
হাই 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 রে, আমার গ্লাসটা নষ্ট করে দিল এই মেয়েটা। একে দিয়ে একটা কাজ হয় না। আজকে একে এখান থেকে মেরে তাড়াবো। ছোটবেলা মাকে খেয়েছে, এখন আমাকে খাবে।
না মামি, তুমি যা ইচ্ছা আমাকে বলো, আমার মাকে কিছু বলো না। আমি এখান থেকে চলে যাচ্ছি, আর কোনোদিন ফিরবো না তোমাদের বাসায়।
এই বলে ঝুমা তার মামার বাসা থেকে বেরিয়ে যায়। যেতে যেতে সে দেখতে পায় একটা দোকান এবং দোকানের কাছে গিয়ে ঝুমা দাঁড়ায়।
চাচা, আমি সকাল থেকে কিছু খাইনি, আমাকে কি কিছু খাওয়ার মতো দেওয়া যাবে? আমার খুব খিদা পেয়েছে।
তা বাবু, তোমার কাছে কি টাকা আছে? না হলে তো আমি তোমাকে কিছু দিতে পারবো না।
টাকা? আমার কাছে তো কোনো টাকা নেই চাচা। আপনি কি আমাকে এমনি কিছু দিতে পারবেন? আমি সকাল থেকে কিছু খাইনি চাচা, আমার অনেক ক্ষুধা পেয়েছে।
টাকা না থাকলে আমার তো কিছু করার নেই ভাতিজা, তুমি যাও অন্য কোথাও দেখো, আমার দোকানে এমনি বেচা কেনা তেমন নেই।
আচ্ছা ঠিক আছে চাচা, আমি তাহলে যাচ্ছি।
এই বলে ঝুমা সেই দোকান থেকেও চলে যায় না খেতে পেরে।
মা মরা মেয়েটার পৃথিবীতে কেউ নেই, তার মামি আছে। মামি যে অত্যাচারগুলো করে মেয়েটার বেঁচে থাকাই মুশকিল হয়ে গেছে।
সন্ধ্যা পেরিয়ে রাত হয়ে গেল। সারাদিন ধরে ঝুমা কিছু খাওয়া হয়নি। ঘুরতে ঘুরতে ঝুমা একটা জঙ্গলের ভিতর চলে আসে এবং জঙ্গলে এসে সে একটা গাছের গোড়ায় এসে বসে।
সারাটা দিন কেটে গেল, অথচ কেউ আমাকে একটুকু খেতে দিল না। আমার যে অনেক ক্ষুধা পেয়েছে, ক্ষুধার জ্বালায় আর বাঁচছি না। এমন ভাবে চললে তো আমি মরেই যাব।
ঝুমার কান্নার আওয়াজ শুনে গাছে থাকা একটা গেছো ভূত ঘুম থেকে উঠে যায়।
এই ভর সন্ধ্যায় কে এমন ভাবে মরা কান্না কাঁদছে? এই মানুষগুলোর জ্বালায় ভর সন্ধ্যায় একটু আরাম করে ঘুমাতেও পারি না। যাই যাই গিয়ে দেখি একবার।
ও, এটা আবার কে? গেছো ভূত নাকি?
এই যে বেয়াদব মেয়ে, তুই এই সাঝের বেলায় এখানে এসে কান্নাকাটি করে আমার ঘুম ভেঙে দিলি কেন? এবার তো তোর ঘাড় মটকে খাবো। কতদিন হয়ে গেল মানুষের মাথা খাইনি, আজকে তোর মাথা চিবিয়ে চিবিয়ে খাবো।
না না, আমায় তুমি খেও না, ছেড়ে দাও আমায়।
কি বলিস রে, ছেড়ে দেব তোকে?
ওরে বাবারে, বাঁচাও বাঁচাও!
এই ভরা জঙ্গলে কে তোকে বাঁচাতে আসবে রে যে চিল্লাচ্ছিস? দেখি তোর ঘাড়টা আগে মটকিয়ে নি, তাহলে আর চিল্লাতে পারবি না।
ওরে বাবারে, বাঁচাও বাঁচাও, মেরে ফেললো।
লা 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 লা।
এই মনে হচ্ছে মানুষের বাচ্চার চিল্লান শোনা যাচ্ছে। ভর সন্ধ্যায় মানুষের বাচ্চা কোথায় এলো এই জঙ্গলে? যাই একবার গিয়ে দেখি তো।
তারপরে তেঁতুল শাকচুন্নি আস্তে আস্তে উড়তে উড়তে সে মানুষের বাচ্চার কাছে যায়।
এ কি ছোটকু, তুই আবার বাচ্চাদের পিছে পড়েছিস? তোকে কতবার না বারণ করেছি বাচ্চাদের ধরবি না। তুই বড় বড়দের ধরবি, তাতে আমার কোনো আপত্তি নেই, কিন্তু বাচ্চাদের ধরবি না যেন। এখনই বলছি বাচ্চাকে ছেড়ে পালিয়ে যা, না হলে কিন্তু তোর খবর আছে।
শাকচুন্নি আবার কোথা থেকে আসলো রে? তাড়াতাড়ি এখান থেকে পালাই, না হলে এর আগের বার যা কাজ করেছিল আমাকে। না দিদি না, আমাকে কিছু করো না, আমি এক্ষুনি এখান থেকে চলে যাচ্ছি, আমাকে মাফ করো।
একথা বলে গেছো ভূত সেখান থেকে পালিয়ে যায়। কিন্তু ঝুমা ভয়ে কাঁপতে শুরু করে। এদিকে শাকচুন্নি হাঁটতে হাঁটতে তার কাছে আসে, এসে বলে।
কে তুই মেয়ে, এত রাতে ভরা জঙ্গলে কি করছিস? আর তুই কাঁদছিস কেন এখানে বসে?
শাকচুন্নি শাকচুন্নি, আমি সকাল থেকে কিচ্ছু খাইনি, আমার অনেক ক্ষুধা পেয়েছে, আমাকে খাওয়ার ব্যবস্থা করে দাও।
আশ্চর্য, বাচ্চাটার ভয় শুনে আমার এমন হচ্ছে কেন? মনে হচ্ছে অনেক কাছের কেউ। আচ্ছা মেয়ে, তোর বাসা কোথায়? তোর বাপ মা কোথায় থাকে?
আমার বাবা মা কেউ নেই, আমি আমার মামার বাসাতে থাকি। আমার মামি আমাকে রোজ মারে এবং অত্যাচার করে, এজন্য আমি বাড়ি থেকে চলে এসেছি।
তোর বাসা কোন গ্রামে বলে তো?
আমার বাসা কুসুমপুরের ফুলদিঘির ওপরে।
কুসুমপুর। তোর মামার নাম কি?
আমার মামার নাম জসিম মিয়া।
জসিম মিয়া? এর মানে এটা আমার মেয়ে ঝুমু।
চুপ করে গেলে কেন?
কিছু না, ও তোকে জানতে হবে না। তোর বাপ মা মরার পরে তুই কোথায় থাকতি?
আমি তো মামা মামির কাছে থাকতাম, কিন্তু আজ তারাও আমাকে তাড়িয়ে দিয়েছে। তারা আমাকে অনেক অত্যাচার করে, বাড়ির সব কাজ আমাকে দিয়ে করায়।
কি বললি? ওই জসিম আর জসিমের বউয়ের এত সাহস, তোকে দিয়ে কাজ করায়, তোর উপর অত্যাচার করে? আজই ওদের শিক্ষা দিচ্ছি।
তুমি আমার মামা মামিকে কিভাবে চিনলে?
বাদ দে এসব, চল তোকে তোর মামা বাড়ি দিয়ে আসি।
না, আমি মামা মামির বাড়ি যাব না, ওর থেকে বরং আমাকে কিছু খেতে দাও, আমি সকাল থেকে কিচ্ছু খাইনি।
আহারে, চল আমার সাথে।
তারপরেই শাকচুন্নি ঝুমাকে নিয়ে চলে যায় সেই তেঁতুল গাছে।
এই নে মা, খাবারগুলো খেয়ে নে।
হে তো খাবার, শুনেছি শাকচুন্নিরা নাকি খারাপ হয়, তুমি তো দেখছি অনেক ভালো।
নে হয়েছে, আর পাকা পাকা কথা বলতে হবে না খন। আগে তাড়াতাড়ি খেয়ে নে, তারপর তোর মামা বাড়ি যেতে হবে একবার।
আজকে আমার মা বেঁচে থাকলে বোধহয় তোমার মতো আদর যত্ন করতো আমাকে।
কান্দিস না মা, আর তোর কষ্ট যে আমি দেখতে পাচ্ছি না। কেন যে মরে গেলাম, না হলে।
এই অনাথ মেয়েটার এখন কি হবে? কে তাকে দেখাশোনা করে রাখবে?
কি হলো, তুমি আবার কি ভাবছো?
না, কিছু না, তোকে এসব ভাবা লাগবে না। তুই তাড়াতাড়ি খেয়ে নে আর কান্দিস না, তোর কষ্ট যে আমি দেখতে পাচ্ছি না। এই নে, তাড়াতাড়ি খাবারগুলো খেয়ে নে, তারপর তোর মামা বাড়ি যাব।
না, আমি মামা বাড়ি যাবো না, গেলে তারা আমার উপর অত্যাচার করবে।
আমি তো যাচ্ছি তোর সাথে, ওরা আর তোর ওপর অত্যাচার করতে পারবে না।
তারপরেই ঝুমা খাওয়া শেষে শাকচুন্নি ও ঝুমা চলে যায় তাদের মামা মামির বাড়িতে। কই শান্তি, সকাল থেকে ঝুমাকে দেখতে পাচ্ছি না কেন আজকে বাড়িতে?
কোথা থেকে দেখতে পাবে সেই অলক্ষীকে? সকালে তাকে মারধর করে তাড়িয়ে দিয়েছে, আর যেন এ মুখ না ঘুরে।
তুমি খুব ভালো কাজ করেছো, লোকেদের কারণে কিছু বলতেও পারতাম না, বাসায় বসে থেকে থেকে শুধু অন্ন ধ্বংস করত। যাই হোক, এত রাত হয়ে গেল, মেয়েটা কোথায় যে আছে?
ওর কথা বাদ দাও, আপদটা তো বিদায় হয়েছে, এখন আমাদের দুইজনারই শান্তি।
এবার ডাক ওদের, দেখি কিভাবে ওরা তোর গায়ে হাত তোলে। আমিও আছি এখানে।
মামি, ওই মামি, বাসায় আছো? তাড়াতাড়ি দরজা খোলো, আমি এখানে দাঁড়িয়ে আছি।
কে ডাকছে? মনে হচ্ছে ঝুমার গলা।
দেখো, এক্ষুনি কিন্তু আপদটাকে বিদায় করো, না হলে কাল সকালে কিন্তু আমি বাপের বাড়িতে চলে যাব।
তুমি চিন্তা করো না, আমি এক্ষুনি গিয়ে সে অলক্ষী এখান থেকে তাড়াচ্ছি, দাঁড়াও। বাজে মেয়ে, এত মার খেয়েও তোর শখ মেটেনি, দাঁড়া এক্ষুনি তোকে মেরিয়ে এখান থেকে তাড়াচ্ছি।
কিরে জসিম, তোর এতবার বেড়েছে, তুই এতটুকু মেয়ের গায়ে হাত তুলছিস? আজই তোর হাত ভেঙে দেব, দাঁড়া।
ওরে বাবারে, শাকচুন্নি, শাকচুন্নি!
তুই ঝুমুকে ঝুমুর বাড়ি থেকেই তাড়িয়ে দিচ্ছিস, কত বড় সাহস তোর! আজকে তোর সাহস বার করবো, দাঁড়া।
কে তুমি? তুমি এসব কিভাবে জানো?
মনে করে দেখ কে আমি। দশ বছর আগে তুই আমাকে আর আমার স্বামীকে আগুনে পুড়িয়ে মেরেছিলি এই সম্পত্তির লোভে, আর আমার মেয়েকে বাঁচিয়ে রেখেছিলি যেন সে বড় হলে সব সম্পত্তি তোর নামে লিখে নিস।
এটা তো আমার দিদি, ঝুমাকে ঝুমু বলে ডাকছে, আবার এসব সব জানে। হায় হায়, এখন আমি কি করব? দিদি, আমাদের ছেড়ে দাও, আমি তখন বুঝতে পারিনি, আমি তখন লোভে পড়ে এই কাজটা করে ফেলেছিলাম।
মাপ করে দেব? তোর এই ভুলের কোনো মাপ নেই, তোকে শাস্তি পেতে হবে। আজকে তোকে এখানেই মেরে ফেলবো।
না মা না, তাদেরকে কিছু করো না। ছোট থেকে আমি মা বাবার ভালোবাসা পাইনি, এখন মামা মামিকে মেরে ফেললে আমি একা কিভাবে থাকবো? তাদেরকে তুমি মাফ করে দাও।
দেখ জসিম দেখ, সেই ছোট্ট মেয়েটার কাছ থেকে কিছু শিখে নে। আজ ও বলল বলে শুধু তোরা বেঁচে গেলি, কিন্তু খবরদার, এবার থেকে যদি আমার মেয়ের ওপর কোনো অত্যাচার করিস তাহলে আমি আবার আসবো আর তোদের শায়েস্তা করব।
আসলেই তো, যে মেয়েটাকে আমরা এত অত্যাচার করি, আজকে সে আমাদের জীবন বাঁচালো। না, আর তার উপরে অত্যাচার করব না, এবার থেকে তাকে নিজের মেয়ের মতো ভালোবাসবো। এরপর থেকে জসিম ঝুমাকে নিজের মেয়ের মতো ভালোবাসে এবং তার মামিও তাকে অনেক ভালোবাসে। এভাবে তাদের দিনকাল চলে যাচ্ছিল এবং তারা অবশেষে নিজের ভুলটা বুঝতে পারে। বন্ধুরা, ভিডিওটা কেমন লাগলো? যদি ভালো লাগে অবশ্যই ভিডিওতে একটা লাইক দিবা এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করবা। আর তোমরা যদি চাও যে তোমার নিজের নাম আমাদের ভিডিওতে, আমাদের গল্পতে ব্যবহার করি, তাহলে কমেন্ট বক্সে তোমার নাম লিখে একটা হার্ট ইমোজি দিয়ে দাও। আমরা অবশ্যই তোমার নাম দিয়ে পরবর্তী ভিডিও আনার চেষ্টা করব।